আরে ঢঙ্গি বাবার খপ্পরে পড়েছিল ameesha patel। আরেকদিকে
Shraddha, pose like a Zara model.
এইটা কে রে ভাই, কৃতি স্যানন নাকি শ্রদ্ধাকে উল্টো লাগছে কৃতি স্যাননের মতো। অপরদিকে হাই হাই এইটা কে ভাই, priyanka chopra নাকি আয়শা তাকিয়া। আরেকদিকে স্ক্রু ঢিলা হওয়ার কারণে জামা কাপড়ে এখন স্ক্রু লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে urfi javed। And এইটা দেখে কনফিউজড বেচারি palak tiwari। এছাড়া পিয়া বিপাশা তো পিয়া বিপাশাই, বাট তার থেকে ডাবল ডোজের kangna sharmaকে দেখে সবাই একটা কথাই বলছে, চলে যাও তুমি, এই দুনিয়া তোমার ফ্যাশন নিতে পারবে না, চলে যাও। তাহলে আর দেরি না করে গসিপসে চলে যায়। প্রথমে আসি urfi javed-এর কাছে। urfi javed-এর ফ্যাশন সেন্স নিয়ে তো কিছুই বলার নেই, সে তো নানা রকম রং বেরঙের জিনিস দিয়ে ফ্যাশন বানিয়ে ফেলে, যেটা দেখে অনেকেই মনে করে যে উর্ফির স্ক্রু মনে হয় ঢিলা, বাট এবারে সত্যিকার অর্থে স্ক্রু দিয়ে জামা বানিয়ে ফেলেছে urfi javed। আর তার এই স্ক্রুওয়ালা জামা দেখে অনেকেই বলছে একদম perfect dress for urfi javed। তার নিজের স্ক্রু ঢিলা হয়ে পড়ে গেলে টুক করে স্ক্রু লাগিয়ে নেবে। বাট তার চাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ameesha patel-এর কাণ্ড। ameesha patel রিসেন্টলি কুম্ভ মেলায় যায় এবং সেখানে গিয়ে দেখা যায় বাবারা তার সঙ্গে ছবি তোলার জন্য উঠে পড়ে লেগেছে।
ऐसे ढोंगी बाबा होते हैं।
দেখে বুঝাই যাচ্ছে ভাই এসব বাবা হচ্ছে পোঙ্গা বাবা, মানে ঢঙ্গি বাবা আর কি। সো এদের কার্যকলাপ দেখে পুলিশ এসে যে কাহিনী করলো এইটা দেখে অনেকেই দিচ্ছে তাকে বাহবা, বাট নেটিজন তো কনফিউজড এই ভিডিও দেখে।
Shraddha, pose like a Zara model.
ভাই এটা তো কৃতি স্যানন, তবে শ্রদ্ধা বলে ডাকছে কেন? আবার জারাওয়ালা পোজ মানে ঠিক আছে, বাট এইটা আবার কি হয়ে গেল? অনেকে মজা করে বলছে ভাই শিওর শ্রদ্ধাকে কৃতি স্যাননের মতো লাগছে, তাই সবাই কনফিউজড হয়ে গেছে, মানে জাস্ট ফান আর কি। তবে যদি জোস জোস পোজ দিতে চান তবে কিন্তু Chaaluck-এ এই সামানে রয়েছে একদম ট্রেন্ডি কিছু কুল টি শার্ট, যা আমাদের ড্রপ শোল্ডারেও কিন্তু দেওয়া আছে। সো টি শার্ট গুলো দেখতে ভিজিট করুন Chaaluck-এর ওয়েবসাইট এবং Facebook Page, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। And now back to the video. Public তো এই ভিডিও দেখে একদম কনফিউজড হয়ে গেছে, আর এটা প্রিয়াঙ্কা নাকি আয়শা তাকিয়া? কেউ বলছে না না এটা আয়শা তাকিয়া, আবার কেউ বলছে ধুর মিয়া এটা প্রিয়াঙ্কা। তবে মজার বিষয় হচ্ছে কি জানেন, একটা জায়গা থেকে ভিডিওটা পোস্ট করা হয়েছে, সেখানে আবার লিখেছে দীপিকা নাকি আয়শা তাকিয়া। মানে ভাই পাবলিকের থিঙ্কিং কোন লেভেলে আওলায় গেছে who knows. তবে এই পাবলিকের থেকে তো বেশি আওলায় গেল পলক তিওয়ারির মাথা, যখন সে এমন একটা কথা শুনেছে।
पलक मॅम पीछे पार्टी बघा एकदा।
মানে প্যাপারাজি তাকে পিছন থেকে কি যেন একটা বলছে আঙ্গা পোঙ্গা, যেইটা শুনে palak tiwari অফকোর্স বুঝতেই পারেনি, বাট তার এক্সপ্রেশনটা কিন্তু হেভি ছিল। পালাকের এক্সপ্রেশন হেভি থাকলেও এই kangna sharmaর কাণ্ড কারখানা দেখে কিন্তু সবার মুড খারাপ হয়ে যাচ্ছে। অনেকে বলছে ভাই এমন পোশাক পরে তুমি দুনিয়া চলাফেরা করো না, তুমি মঙ্গল গ্রহে চলে যাও, ওইখানে তুমি এলিয়েনদের সাথে যা ইচ্ছা করো। বাট এইসব কিছু যে অ্যাটেনশন সিকিং এর ধান্দা পাবলিক এটা এখন বুঝে। বাট এর চাইতে বড় অ্যাটেনশন শিকার তো হচ্ছে শার্লিন চোপড়া, যে কিনা ফুটপাত থেকে এক বাচ্চাকে কোলে নেয়, বাট তার এক্সপ্রেশনটা একবার দেখুন।
তার চেহারা দেখে বোঝা যাচ্ছে সে ঢং করার জন্য করে তুলেছে, ব্যাপারটা নিয়ে সে মোটেও হ্যাপি না এবং বাচ্চাটাকেও দেখে কিন্তু মনে হচ্ছে সে অনেক আনকমফোর্টেবল ফিল করছে। ফাইনালি আসি পিয়া বিপাশার কাছে। পিয়া বিপাশাকে নিয়ে আর কি বলবো, এক এক সময় এক এক ড্রেস পরে হুটহাট কি পোজ দিয়ে হাজির হচ্ছে, যা দেখে অনেকেই থতমত হয়ে যাচ্ছে। কিন্তু তার এই ব্ল্যাক ড্রেসে তাকে দেখতে কিন্তু খারাপ লাগছে না, বাট তারপরও না, আগের পিয়া বিপাশাকে সবাই অনেক মিস করে।